মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি সফরের আগে শহরের মধ্যে থাকা একটা ডাম্পিং গ্রাউন্ডকে নীল সাদা রঙের কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো। এই বিষয়টা নিয়ে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. সামাজিক মাধ্যমে তার করা পোস্টকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি শহরে। শুভেন্দু অধিকারীর পোস্টে উল্লেখ রয়েছে, জলপাইগুড়ি পৌরসভার এক নম্বর এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের সংযোগকারী করলা সেতুর পাশের আবর্জনার স্তূপের দুর্গন্ধে টেকা দেয়। কাছে বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন, যেখানে ক্রিকেট কোচিং ক্যাম্পে খেলতে আসা খুদে খেলোয়াড়, আবাসিক খেলোয়াড়, তাদের অভিভাবক এবং ওই পথে নিত্য যাতায়াতকারী পথচারীদের প্রত্যেকের ওই আবর্জনার স্তূপের দুর্গন্ধে প্রাণ ঠেকাতে ওষ্ঠাগত হবার জোগাড় ওষ্ঠাগত হয়ে যায় প্রাণ। এতদিন পুরসভা এ বিষয়ে কোনো হেলদোল না থাকলেও হঠাৎ করে দেখা গেল সেই আবর্জনার ময়লা কিছুটা পরিষ্কার করে নীল সাদা কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়িতে আসছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে উত্তরবঙ্গ বরাবর বঞ্চিত, স্বাস্থ্য থেকে নাগরিক পরিষেবা সবকিছুরই বেহাল দশা। তবুও ভালো রাজ্যের রানী সাহেবার আগমন উপলক্ষে আবর্জনার দুর্গন্ধযুক্ত ময়লার ওপর খানিকটা হলেও পরিষ্কার করেছে প্রশাসন। নীল সাদা কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে, কিন্তু দুর্গন্ধ চাপা দেওয়া যায়নি। নীল সাদা কাপড়ে কি আর অনুন্নয়ন ঢাকা যায়? এক্ষেত্রে উল্লেখ্য, মঙ্গলবারই উত্তরবঙ্গে পৌঁছন মুখ্যমন্ত্রী। বুধবার দশই সেপ্টেম্বর জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভা রয়েছে। তার আগে পিচের রাস্তা সারাই থেকে বিদ্যুৎ সরবরাহ সুগম করতে কাজ চলছে জোর কদমে। এরই মাঝে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari সামাজিক মাধ্যমে করা এই পোস্ট জেলা শহর জুড়ে ঝড় তুলেছে। কি বলছেন Swarup Mondal, chairman in council Jalpaiguri পৌরসভার, শুনবো।
কাপড় দিয়ে কি গন্ধ ঢাকা যায়?
দেখুন, এটা আমার মনে হয় উনার কাছে তথ্যটা সঠিকভাবে পরিবেশিত হয়নি। উনি একটা ছবি দেখে যদি মন্তব্য করেন তাহলে কিছু বলার নেই। আমরা জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে ওই জায়গাটা নিয়মিত আমরা পরিষ্কার পরিষ্কার করি এবং আমাদের যে ডাম্পারগুলো আছে, যে ট্রাক্টরগুলো আছে, সেগুলো নিয়মিত আমাদের যারা শ্রমিক আছে তাদের মাধ্যমে জায়গাটাকে আমরা পরিষ্কার করি। যেহেতু জলপাইগুড়ি শহরের ডাম্পিং গ্রাউন্ড বলে যে জায়গাটা আছে সেই জায়গাতে মালগুলো আমাদের নিয়ে যেতে হয়, তাই আমাদের যে লেবাররা রয়েছে, যে শ্রমিকরা রয়েছে এবং যে ট্রাক্টরগুলোর সাহায্যে আমরা বা যে গাড়িগুলো আমরা ব্যবহার করি সেগুলো আমরা এতটাই কেয়ারফুলি ব্যবহার করি যার জন্য ওই জায়গাটাতে আপনার আবর্জনা পড়ার পরে সেটাকে আবার তুলে নিয়ে গিয়ে আমরা ডাম্পিং গ্রাউন্ডে দিয়ে দিচ্ছি। সুতরাং একটা ছবি দেখিয়ে যদি এইভাবে কেউ বলেন যে ওই জায়গাটাতে কখনোই পরিষ্কার হয় না, এখন নীল সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা আছে, এটার একদম অপব্যাখ্যা হচ্ছে। আমরা শুভেন্দুবাবুর এই ধরনের যে টুইট, এটা একটা মানে জনমানুষের একটা ভুল বার্তা দেওয়ার জন্য উনি করেছেন। কিন্তু জলপাইগুড়ির মানুষ জানে যে জলপাইগুড়ি শহরকে সাফ সুতরো রাখবার ব্যাপারে জলপাইগুড়ি পৌরসভা কি কি ভূমিকা গ্রহণ করেছেন।
এলাকার স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনবো। স্থানীয় বাসিন্দা সৌরভ বসু এবং লক্ষ্মী রায় কি বলেছেন আসুন শোনাই।
রাস্তার পাশে ডাম্পিং গ্রাউন্ডের সমস্যা, যাতায়াতের সমস্যা। এখানে একটা স্কুল আছে আশালতা বসু বিদ্যালয়, তার বাচ্চা কাচ্চারা স্টুডেন্টরা আসে, বা তার এই ব্রিজটা ক্রস করেই সেন্ট পলসের স্কুল আছে। হ্যাঁ, এখান থেকে এই যে এখনই যেমন একটা নোংরা ফেলার গাড়ি চলে গেল। হ্যাঁ, তা আমি বলছি এই ডাম্পিং গ্রাউন্ডটা যদি এই মানে এখান থেকে সরিয়ে অন্য কোনো স্থানে যদি দেওয়া হয়, আমার মনে হয় ভালো হয়। কারণ আশেপাশে ফ্ল্যাট আছে, প্রচুর লোক এই নতুন ব্রিজটা হওয়ার পরে এই রাস্তাটা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া লোকজন যাতায়াত করে। সেই ক্ষেত্রে পাশে যদি এরকম একটা ডাম্পিং গ্রাউন্ড থাকে, তার থেকে যে গন্ধ আর ইয়ে ছড়াচ্ছে, তারপর রোগ জীবাণু ছড়াচ্ছে, আমার মনে হয় এটা এখান থেকে সরিয়ে একটু টাউনের বাইরে বা কোথাও যদি করা যেতে পারে, সেক্ষেত্রে আমার মনে হয় ভালো হয়। হ্যাঁ, আর তাছাড়া পাশেই আছে হসপিটালও আছে, এখান দিয়ে সুপার স্পেশালিটি হসপিটাল, সেখান দিয়ে অনেক রোগী যাতায়াত করে, এখান দিয়ে নিয়ে যাওয়া হয়, অ্যাম্বুলেন্স যায় সর্বত্র। হ্যাঁ, আর বিশেষ করে যে স্কুলটা আছে, স্কুলের কিন্তু একটা খুব মানে সমস্যা হচ্ছে এই স্কুলের আশালতা বসু বিদ্যালয়, কারণ এখানে যখন বাচ্চাদের টিফিন পিরিয়ডে বাচ্চারা যে খাওয়া দাওয়া করছে, আমি চাচ্ছি যদি এটা এখান থেকে সরিয়ে যদি টাউনের বাইরের দিকে একটু সাইডে আউটসাইডে যদি করা যেতে পারে, আমার মনে হয় ভালো হয়।
কি চাচ্ছেন এখন?
এটা একদমই টাউনের মাঝখানে চলে এসেছে।
এই যে রাস্তার উপর দিয়ে যান, তো কতটা সমস্যা হয়?
হুম সমস্যা তো ভালো হয়, যে জাম টাম বেশি আছে, গন্ধর জন্য চলাচল করা যায় না, গন্ধর জন্য চলাচল করা যায় না।
হ্যাঁ, আপনি তো মানে বাচ্চা নিয়েও যান, তো কতটা সমস্যা হয় বাচ্চাদের?
আর বাচ্চা নিয়ে যাই, বাচ্চাদের বা কাকু বলে ভ্যান কাকু গন্ধ লাগে, এদিক দিয়ে যাবো না, চলো ওদিক দিয়ে ঘুরে যাবো,
হ্যাঁ, তো
এই যে গন্ধর জন্য থাকা যাচ্ছে না, চলো ওদিক দিয়ে ঘুরে যাবো, এইভাবে এইটাই সমস্যা।
আর ইয়ে আপনি কতদিন ধরে চালান?
আমি মোটামুটি বিশ পঁচিশ বছর।
এই রাস্তার উপরে এতটা সমস্যা, কি চাচ্ছেন এখন?
হুম এখন রাস্তাঘাট পরিষ্কার হোক, গন্ধটা যদি না হয় সেটাই আমরা চাই।
আমাদের প্রতিনিধি রাজেন প্রধান কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
ইতিমধ্যেই হচ্ছে রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী কিন্তু জলপাইগুড়ি শহরে এবং গতকাল বিমানবন্দর থেকে নেমে সোজা উত্তরকন্যায় রাত্রি যাপন করেন এবং সকালে পঞ্চানন ব্রহ্মা মনীষীর পাদদেশে হচ্ছে তার জন্মদিবস উপলক্ষে হচ্ছে সেখানে মাল্যদান করেন এবং তারপর কিন্তু তিনি জলপাইগুড়ির দিকে রওনা দেবেন আর কি। তো ইতিমধ্যেই জলপাইগুড়ি তিনি পৌঁছে গেছেন, কিন্তু উত্তরকন্যা থেকে জলপাইগুড়ি আসার পথে এক নম্বর এবং দু নম্বর ওয়ার্ডের যে জায়গাটি রয়েছে সে পৌরসভা, আর সেখানে কিন্তু ডাম্পিং গ্রাউন্ড রয়েছে এবং সেখানে কিন্তু সেই নোংরা পরিষ্কার করা করে সেখানে পরিষ্কার রাখা আছে এবং সেই নোংরাকে ঢাকার জন্য কিন্তু নীল এবং সাদা কাপড়ের ঘেরা টোপে দিয়েছে। কিন্তু এইটাকে দেখেই কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari বলেছেন যে নীল এবং সাদা কাপড়ের আড়ালে দুর্গন্ধকে ঢাকার চেষ্টা করছে জলপাইগুড়ি প্রশাসনিক বৈঠকের মধ্যে। তো সুতরাং এই জায়গাটাকে কেন্দ্র করে একটা ইঙ্গিত অন্য জায়গায় দিচ্ছে যে নীল এবং সাদা কাপড়ের আড়ালে কিন্তু অনেক দুর্গন্ধ এবং নোংরা রয়েছে। কিন্তু তারপরেও কিন্তু বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে উঠে আসে, বিভিন্ন নেতাদের মন্তব্যগুলো রয়েছে। ইতিমধ্যেই পরিষ্কারভাবে জলপাইগুড়ি পৌরসভার যে কাউন্সিলর রয়েছেন উনি বলেছেন যে না, প্রতিনিয়ত এটাকে পরিষ্কার করা হয় এবং আমাদের এটা দৈনন্দিন কাজ, এমন কোনো বিষয় নেই এই নোংরাকে ঢাকার জন্য আমরা নীল এবং সাদা কাপড়ের ব্যবহার করেছি। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী উপস্থিত রয়েছেন এবং মোট আটটি জেলায় মোট আটটি জেলায় কিন্তু যে সমস্ত চা সুন্দরী প্রকল্পগুলো রয়েছে আর সেই চা সুন্দরী প্রকল্পগুলোর উদ্বোধন, চা বাগানের জলীয় জলের হচ্ছে উদ্বোধন এবং পাশাপাশি হচ্ছে জমির পাট্টা প্রদান চা শ্রমিকদের। তো এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আজকে প্রশাসনিক বৈঠক জলপাইগুড়িতে করা হলো। কিন্তু উল্লেখ থাকে এইটা যে সেই প্রশাসনিক বৈঠকে কিন্তু যতগুলো প্রশাসনিক গাড়িগুলো রয়েছিল সেখানে কিন্তু প্রকাশ্যভাবে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে কিন্তু এই প্রশাসনিক বৈঠকে কিন্তু গাড়িগুলো উপস্থিত রয়েছেন। যেখানে কিন্তু প্রশাসন রয়েছে সেখানে কোনো দলমত নির্বিশেষে ওখানে কোনো ধরনের ঝান্ডা লাগাতে পারেন না তারা। কিন্তু প্রকাশ্য দেখা যাচ্ছে যে প্রশাসনিক বৈঠকে যে সমস্ত সরকারি গাড়িগুলো এসছে সেখানেও কিন্তু তৃণমূলের ঝান্ডা রয়েছে। তো সব মিলিয়ে কোথাও না কোথাও মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক কিন্তু একটা দলীয় বৈঠকের রূপে রূপান্তরিত হয়েছে বলে বিরোধী দলদের অভিযোগ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।